আমাজন বৃষ্টির বন পৃথিবীর সবচেয়ে বড় রেইনফরেস্ট এবং এখানে অনেক বিপজ্জনক ও ভয়ঙ্কর প্রাণী বাস করে। এর মধ্যে কিছু প্রাণী মানুষের জন্য হুমকি হতে পারে। এক, অ্যানাকোন্ডা। পৃথিবীর সবচেয়ে বড় সাপ অ্যানাকোন্ডা
আমাজন জঙ্গলে পাওয়া যায়। এই সাপটি অত্যন্ত শক্তিশালী এবং পাঁচ পাঁচ ফুট পর্যন্ত লম্বা হতে পারে। এটি জলাভূমি এবং নদীনালায় থাকে এবং ছোট প্রাণী থেকে বড় প্রাণী পর্যন্ত শিকার করতে পারে। পিরানহা। এই মাছটি খুবই বিপজ্জনক, বিশেষত যখন এটি ক্ষুধার্ত থাকে। পিরানহা সাধারণত ঝাঁকবন্দী হয়ে শিকার করে এবং এর তীক্ষ্ণ দাঁত দিয়ে খুব দ্রুত শিকার খায়। তবে সাধারণত মানুষের উপর আক্রমণ করার ঘটনা কম। জাগুয়ার। আমাজন বনের সবচেয়ে শক্তিশালী স্তন্যপায়ী প্রাণী জাগুয়ার অত্যন্ত দ্রুত ও মারাত্মক শিকারী। এর শক্তিশালী থাবা এবং
দাঁত সহজেই বড় শিকারকে মেরে ফেলতে সক্ষম। বুলেট অ্যান্ট, বুলেট অ্যান্ট। এই পিঁপড়া পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক পিঁপড়ের মধ্যে একটি। এর কামড়ে প্রচণ্ড যন্ত্রণা হয় এবং এটি প্রায় দুই চার ঘণ্টা ধরে স্থায়ী হতে পারে। কোস্টারিকা বা আমাজন পেজু। এই প্রজাতির বিষাক্ত ব্যাঙের শরীরের ত্বকে বিষ থাকে, যা একে ধরা হলে মানুষকে মারাত্মকভাবে ক্ষতি করতে পারে। টারান্টুলা। এই বিষাক্ত মাকড়সা মাঝে মধ্যে মানুষের উপর আক্রমণ করতে পারে। যদিও তার কামড়ে সাধারণত মৃত্যু হয় না, তবে তা খুবই যন্ত্রণাদায়ক হতে পারে। সুঙ্গার। আমাজনের বনের অদৃশ্য শিকারী সুঙ্গার নীরবে মানুষসহ ছোট প্রাণী শিকার করে। এইসব প্রাণী মানুষের কাছে ভয়ঙ্কর মনে হতে পারে, তবে আমাজন বনের জীববৈচিত্র্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই প্রাণীরা বনটির প্রাকৃতিক ভারসাম্য বজায় রাখতে সহায়তা করে।